হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ওরকম করে না, আজকে পূরবীকে পড়াবো হচ্ছে গিয়ে নামতা। আজকে দুইয়ের ঘরের থেকে দেখুন পূরবী কত ঘরের অবধি নামতা পারে। কিছু কিছু মধ্যে আবার বেঁধে যাবে পূরবীর, সেগুলো আমি পূরবীকে বলে দেবো। বস, ওরকম করে না। বন্ধুদেরকে আগে সবার প্রথমে তোমার নাম বলে দাও। বলো, তোমার নাম বলে দাও।
ভূমি ঘোষ।
আচ্ছা, বাবার নাম বলে দাও।
ভূমি ঘোষ।
চুপ করে বসো। তোমার মায়ের নাম
তুমি আগে নামটা পাড়া দাও।
বলো, তোমার মায়ের নাম।
সোমা ঘোষ।
পুতুলটা কোলে ভালো করে নাও, ওরকম করে ঘুরাবা না, কোলে নাও। আচ্ছা, গ্রাম, থানা, জেলা, পোস্ট অফিস, মহকুমা, দেশের নাম, রাজ্যের নাম, block, phone number,
মনোহর, গঙ্গা, রাস, সাগর, Calcutta, 18322 1090 27 8
pin number. আচ্ছা, কোলে ভালো করে নাও। দুইয়ের ঘরের নামটা বলো। দুই অক্ষে, দুই দুগুণে, তিন দুগুণে, চার দুগুণে, পাঁচ দুগুণে, ছয় দুগুণে, ছয় দুগুণে, সাত দুগুণে, আট দুগুণে,
2 4 6 8 10 8 12 14 16 18
নয় দুগুণে, ওরকম করে না, 10 দুগুণে, তিন অক্ষে, তিন দুগুণে, তিন তিনিককে, তিনে চারি, তিন পাঁচা, তিন ছয়, তিন সাতা, তিন আটা, তিন নং, তিন দশকে, চার অক্ষে, চার দুগুণে আট, তিনে চারি, চারি চারি, চার পাঁচা, চার ছক, 24, চার সাতা, 28, চার আটা, চার নং, চার দশকে, এদিকে তাকাও, আমি কি বলছি সেইটা শোনো।
20 3 4 9 12 15 18 21 24 27 31 4 32 8 12 4 16 4 37 23 25 27 25 25 46
পাঁচ অক্ষে, পাঁচ দুগুণে, তিন পাঁচা, চার পাঁচা, পাঁচ পাঁচা,
5 10 15 4 25
পাঁচ ছক, পাঁচ সাতা, পাঁচ আটা, পাঁচ নং, 45, পাঁচ দশকে 50, ছয় অক্ষে, ছয় দুগুণে, তিন ছয়, চার ছয়, পাঁচ ছয়, ছয় ছয়, ছয় সাতা, ছয় আটা, ছয় নং, ছয় দশকে, সাত অক্ষে, সাত দুগুণে, তিন সাতা, চার সাতা, 28, পাঁচ সাতা, ছয় সাতা, সাত সাতা, সাত আটা, সাত নং, সাত দশকে, আট অক্ষে, আট দুগুণে, তিন আটা, চার আটা, পাঁচ আটা, ছয় আটা, সাত আটা, আট আটা, আট নং, আট দশকে, নয়, হ্যাঁ বলো,
37 35 40 35 40 40 50 6 12 18 24 37 29 40 48 59 60 60 14 21 25 28 35 40 50 56 63 73 8 16 24 25 40 48 56 64 72 86। নিচে বই রাখো।
নয় অক্ষে, নয় দুগুণে, তিন নং, চার নং, পাঁচ নং, 45, ছয় নং, সাত নং, ওরম করে না, 8 নং, 9 নং, 9 দশকে, 10 অক্ষে, 10 দুগুণে, 3 দশে, 4 দশে, 5 দশে, 6 দশে, 7 দশে, 8 দশে, 9 দশে, 10 দশে, 11 অক্ষে, 11 দুগুণে 22, 3 11, 4 11, 5 11, 6 11, 7 11, 8 11, 9 11, 99, 10 11, 110।
9 18 27 25 35 40 56 63। 12, 81, 9, 10, 20, 37, 40, 50, 60, 70, 80, 90, 100, 11, 24, 22, 33, 40, 55, 63, 70, 80, 102, 9, 119, 10,
তুমি আমার দিকে শোনো। 20 অক্ষে, না এবার বলো 12 অক্ষে, 12 দুগুণে, 3 বারং, 4 বারং, 5 বারং, 6 বারং, 7 বারং, 8 বারং, 96, 9 বারং, 108, 10 বারং, 13 অক্ষে, 13 দুগুণে 26, 3 তেরং, 4 তেরং, 5 তেরং, 6 তেরং, 7 তেরং, 8 তেরং, 9 তেরং, 10 তেরং, 14 অক্ষে, 14 দুগুণে 28, 3 চোদ্দ, 4 চোদ্দ, 5 চোদ্দ, 6 চোদ্দ, 7 চোদ্দ, 8 চোদ্দ, 9 চোদ্দ, 10 চোদ্দ।
20, 12, 24, 25, 47, 59, 72, 80, 102, 13, 119, 8, 120, 13, 24, 26, 39, 52, 68, 70, 91, 107, 117, 130, 14, 32, 28, 40, 56, 69, 80, 90, 112, 126, 140,
বলে নাও ঠিক করে। 15 অক্ষে, 15 দুগুণে 3 পনেরো, 4 পনেরো, 5 পনেরো, 6 পনেরো, 7 পনেরো, 8 পনেরো, 9 পনেরো, 135, 10 পনেরো, 150।
56, 35, 45, 59, 70, 90, 105, 120, 145, 40, 160, 50,
ওরকম করে না। 16 অক্ষে, 16 দুগুণে 3 ষোলো, 4 ষোলো, 64, 5 ষোলো, 6 ষোলো, 96, 7 ষোলো, 112, 8 ষোলো, 128, 9 ষোলো, 10 ষোলো, 17 অক্ষে, 17 দুগুণে 3 সতেরো, 4 সতেরো, 68, 5 সতেরো, 6 সতেরো, 7 সতেরো, 8 সতেরো, 9 সতেরো, 153, 10 সতেরো, 18 অক্ষে, 18 দুগুণে 3 সতেরো, 3 আঠারো, 4 আঠারো, 5 আঠারো, 6 আঠারো, 7 আঠারো, 8 আঠারো, 144, 9 আঠারো, 162, 10 আঠারো,
16, 25, 48, 60, 64, 80, 102, 6, 119, 12, 160, 28, 140, 160, 17, 25, 51, 64, 68, 88, 102, 119, 136, 136, 51, 170, 17, 36, 10, 54, 72, 9, 108, 126, 137, 40, 160, 68, 160, 80, 18,
180। এবার বলো 20 অক্ষে 18 হয়ে গেছে। এবার 20 অক্ষে 20 দুগুণে, ঠিক করে বসো, 20 অক্ষে 20 দুগুণে বাবু হয়ে বসো, 3 কুড়ি, ঠিক আছে, 3 কুড়ি, 4 কুড়ি, 5 কুড়ি, 6 কুড়ি,
20, 4, 20, 40, মা লাগছে তো, 60, 80, 100, 120, 140, মুখ মুছে দাও।
7 কুড়ি, 8 কুড়ি, 8 কুড়ি, 9 কুড়ি, 10 কুড়ি।
160, 180, 200।
ঠিক আছে।